সোমবার সন্ধে নিজাম প্যালেসে গ্রেফতার হলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কয়েক ঘন্টার মধ্যে গ্রেফতার আরো 3। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে জ্বলে ওঠা শহর কি তাহলে এবার শান্ত হলো? না, সোমবার রাতভর জেগে রইল শহর কলকাতা। শহরের নানা প্রান্তে চলল জমায়েত, প্রতিবাদী গান স্লোগানে মুখরিত হলো গোটা রাত। লালবাজারের সামনে আন্দোলনকারী চিকিৎসকেরা পাশে পেলেন বহু সহনাগরিকদের। কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে লালবাজারের সামনে রাতভর স্লোগান দিলেন জুনিয়র ডাক্তাররা। সোহিনী সরকার, সুদীপ্তা চক্রবর্তী, সৌরভ পালোধিদের মতো তারকা মুখও রাত জাগলেন লালবাজারের রাস্তায়। যাদবপুর 8B বাস স্ট্যান্ডের সামনে রাতভর হলো কনসার্ট ফর তিলোত্তমা। গান গাইলেন শয়ে শয়ে মানুষ। সকলের দাবি একটাই, আরজিকরের ঘটনায় ন্যায় বিচার চান সকলে। সোমবার সন্দীপ ঘোষের গ্রেফতারির খবর আসতেই উচ্ছ্বাস নাগরিকদের মধ্যে। কিন্তু সকলেই কম বেশি বলছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে গ্রেফতার করা হয়েছে আর্থিক দুর্নীতির মামলায়। যথাযথ বিচারের দাবিতে জারি থাকছে লড়াই। জুনিয়র ডাক্তাররা বললেন, সন্দীপের গ্রেফতারি তাদের নৈতিক জয় হলেও আন্দোলন থামছে না এখনই। শান্তিপূর্ণভাবে পুলিশ কমিশনারের অপসারণ বা পদত্যাগের দাবিতে জেগে থাকবেন তারা।